আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাস তো নয় যেন এক প্রকার আর্ট করা পরিবহনটিতে দেখা যাচ্ছে অনেকটাই পরিবহনে নতুন একেবারে বডির কালারে অ্যাপ্লাই হয়েছে যে বিশেষ প্রিন্টিং এর সাথে। পরিবহনটিতে আরও লক্ষ্য করা যাচ্ছে যে নতুন একটি নিউ কোয়ালিটির কালার দিয়েছে, যা বাসটি অনেক অংশে কিন্তু সৌন্দর্য দেখা যাচ্ছে। পরিবহনটির আরও সামনের ডিজাইন সহ দেখলে বোঝা যাচ্ছে নন এসি বাস হিসেবে সুন্দর দিক দিয়ে কিন্তু বাসটির কালারই দিয়েছে। পরিবহনটি দেখতে যতটা লাক্সারিয়াস হলো ঠিক তেমনি বাসটির যেই নতুন একটি কালার অ্যাপ্লাই হয়েছে সেটি। এখন আসা যাক আরও একটি পরিবহনে। এটা অন্যতম একটি বাস যেটি পদ্মা পরিবহন হিসেবে দেখা যাচ্ছে এবং এই বাসটিও কিছুটা নতুনভাবে কালার করেছে, যেটি বাসগুলোর অন্যতম পেন্টিং জুড়ে রয়েছে। এই বাসটিতে দেখা যাবে বিশেষ রকমের কিছু নতুন আপডেটের সাথে দেখা গেল। বিশেষ বলতে বাসটির দেখা যায় বিভিন্ন প্রকার কালার হয়ে থাকে, তবে এই বাসটিতে হলো এক প্রকার অনেক মিশ্রণে যেন দিয়েছে বিশেষ প্রকার কালার। নতুন কালার যুক্ত হয়ে বাস যেন আরো নতুন রূপে হলো। রিবডি বাসটি যেন এখন নতুন হয়ে যায়। বাসগুলোর বডিতে কালার অ্যাপ্লাইয়ের শুরু থেকে যেমন দেখা গেল ঠিক তেমনভাবে বাসটির দেখা যায় সামনের পার্ট কেমন। সামনের যে পার্ট সেটি এমনভাবে রয়েছে পদ্মা প্লাস পদ্মা স্পেশাল পরিবহন লিমিটেড এবং বাসটির উপরে আরবি রাখার জন্যই মূলত অনেকটা আরো ভালোই দেখা গেল।
বাসটির এই ছিল আপডেটের সাথে পরিবহনটির ধারাবাহিক চ্যানেলটিতে নিয়ে আসা এবং দেখানো হলো। সব ধরনের বাস দেখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি ফলো দিয়ে লাইক করে কমেন্টে বলুন মতামত। ধন্যবাদ জানিয়ে শেষ।